Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial এবং জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আচ্ছা, তোমাদের অনেক প্রশ্ন আমাকে করেছিলে যে স্যার ইডব্লিউএসটা নিয়ে কি হলো আমাকে বলুন। আমি গত ভিডিও একটা জায়গায় জানিয়েছিলাম যে আমার এক বন্ধু, সে একজনকে পাঠিয়েছিল সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে, তাকে একটা কথা বলা হয়েছে যে বারো তারিখের মধ্যে ইডব্লিউএস সার্টিফিকেট ইস্যু হয়ে গেলে আমরা সেটা নিয়ে নেবো বা নিচ্ছি। এবং তাকে মেলেও জানানো হয়েছিল যে যেটা মানে ওখানের যে দপ্তরের দেওয়ালে যে যে ইমেল আইডিটা দেওয়া রয়েছে যে এইখানে যোগাযোগ করুন, বা ওনারাও বলে দিচ্ছেন যে এই ইমেল আইডিটা আপনারা আপনাদের সমস্যাগুলো নিয়ে আপনারা মেল করতে পারেন, কারণ ওদের পক্ষে হয়তো ফোন ধরাটা আর সম্ভব হয়ে উঠছে না। তো অফিস যে অফিসের যে নাম্বারটা রয়েছে, ফোন নাম্বারটা, সেটা তো সবসময় বিজি পাচ্ছি, আমিও একাধিকবার চেষ্টা করেছি। আর যেটা যে দুটো নাম্বার দেওয়া হয়েছিল যখন ফর্ম ফিল আপ হচ্ছিলো তখন জটিলতাগুলোর প্রশ্নগুলো করার জন্য বা জিজ্ঞাসা করার জন্য, সেই নাম্বারগুলো এখন ইনভ্যালিড হয়ে রয়েছে, সেইগুলোতেও পাওয়া যাচ্ছে না। এবার এই অবস্থায় দাঁড়িয়ে আমি শুধু জাস্ট যে ফ্যাক্টটা ঘটেছিল যে আমার বন্ধুকে মেলে অ্যান্সার দিয়েছিল যে তার যেহেতু চার আট দু হাজার পঁচিশে ইস্যু হয়েছিল একুশে জুলাইয়ের পরে, অথচ চার আট দু হাজার পঁচিশে আগস্টের চার তারিখে ইস্যু হয়েছিল, সে বলেছে আমি কি EWS দিয়ে ক্যাটাগরি সিলেক্ট করতে পারি, তাকে জানিয়েছে ইয়েস ওই মেলটা থেকে। তো এই ফ্যাক্টটা, এই ঘটনাটাই আমি তুলে ধরেছিলাম। এবার সেটাকে ঘিরে অনেক রকম প্রশ্ন, অনেক ভালো প্রশ্ন, অনেক খারাপ প্রশ্ন অনেকেই করেছে যে আপনি কারো মুখের কথা কেন বিশ্বাস করছেন। আমার বিশ্বাস করা না করাতে কিচ্ছু এসে যায় না। আমরা ভিডিওগুলো মূলত করছি, অনেকে বলছে ভিউজ পাওয়ার জন্য ভিডিও করছেন, না, ভিউজ পাওয়ার জন্য ভিডিও করছি না। আমি ভিডিও যখন প্রথম চালু করেছিলাম, আপনাদের আমি অনেস্টলি বলছি, এসএলএসটিতে উইথাউট সিগনেচার অনেকেই ভুল করেছিল। আমি সেইগুলো সেইগুলো আমার জানা অনেকেই ভুল করেছিল, আমাকে অনেকে জিজ্ঞেস করছিল। আমি এবং অনেক ইউটিউব চ্যানেল, আমিও ইউটিউব দেখতাম, যে সমস্ত এডুকেশনাল চ্যানেল আছে, সেখানে দেখছি একটা প্রশ্ন খুব মেজর যে আমি সিগনেচার ছাড়াই করে ফেলেছি, ফটো আপলোড করে ফেলেছি, যেহেতু ইনস্ট্রাকশানে ছিল, কিন্তু ওইখানে যেখানে ছবি আপডেট করা হচ্ছিল সেখানে কোনো ইনস্ট্রাকশান থাকেনি বলে অনেকেই এই ভুলটা করেছিল। এবার এত বিপুল পরিমাণ ভুল করেছে, এখন সেটার এডিটের অপশান দিয়েছে এবং আজকে বারোই আগস্ট, আজকে তার শেষ ডেট। বোঝা গেল। আমি তাহলে ভিডিও করতে শুরু করেছিলাম যাতে এই সমস্যাগুলো থেকে সকলে মুক্তি পায়। এখন আমি চাই যে আমি আমি যেটা চাই যে যারা EWS হয়তো পাবে বা পাচ্ছে, তাদেরকে অন্তত ইকোনমিক্যাল ইয়ার অনুযায়ী, অর্থনৈতিক বছর অনুযায়ী তাদেরকে কিন্তু দেওয়াটা উচিত ছিল, যেগুলো নেট সেট বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে দেখি ক্যাটাগরি EWS নেয়, পরবর্তী সময় ভেরিফিকেশানের সময় আরে সার্টিফিকেট দেখে। এবার এখানে যেহেতু কলকাতা গ্যাজেটে একটা উল্লেখ ছিল যে আগে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে ইস্যু হয়ে যেতে হবে, এরকম একটা নির্দেশাবলী ছিল গ্যাজেটে। পরবর্তী সময় অনেকে এটা নিয়ে প্রশ্ন করেছিল এসএসসি দপ্তরে, বেশিরভাগ জন হয়তো উত্তর পেয়েছে যে ফর্ম ফিল আপের ডেটের লাস্ট ডেটের আগেই কিন্তু EWS ইস্যু হতে হবে। আবার অনেকেই এই উত্তরটাও পেয়েছে, সেখানে তো অনেক ধরনের মানুষ আছে, একজন তো ফোন ধরছে না, অনেকেই ধরছেন। অনেককে এটাও জানিয়েছে, সেটাও আমি জানি, অনেকে এটাও জানিয়েছে যে যে এবছরের মধ্যে হলেই হবে, কারেন্ট ইয়ারের EWS হলেই হবে, বা ভেরিফিকেশানের আগে পর্যন্ত হলেই হবে, ভেরিফিকেশানের সার্টিফিকেটটা দেখাতে হবে, এরকমও জানিয়েছিল। এখন কোনটা ঠিক, কে ঠিক বলছে কে বেঠিক বলছে, সেটার ক্লারিফিকেশান আমি দিতে পারবো না। আমরা যেগুলো ঘটছে সেগুলো তুলে ধরতে পারি। আর আমি কখনোই বলবো না যে আমি যেটা বলছি সেটা অনুসারে করুন। আপনারা ফর্ম ফিল আপ করবেন আপনাদের নিজেদের রেসপন্সিবিলিটি। আমরা কিছু তথ্য দিলে সেটা আপনারা হার্ডলি খোঁজ নিতে পারেন, মেল করতে পারেন। আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে স্যার আপনি তো মেল করেছিলেন, উত্তর আসছে? আমি আমাকে এখনও কোনো উত্তর দেয়নি, তো আমি উত্তর এখনও আমার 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 রিসিভ এখন আমি করিনি, মানে উত্তর আমার কাছে আসেনি। এবার আজ বারো তারিখ, আজ শেষ। একদিকে সার্ভারের সমস্যা হচ্ছে, সার্ভারের কী সমস্যা হচ্ছে, কালকে রাত্রিতে যারা ওই কাস্ট এডিট করছে কিছুতে ওটিপি আসছিল না, রাত বারোটার পর আসছে, এখন খুব স্মুথলি চলছে। তাই যারা করেননি করে নেবেন, কারণ আবার যে যখন উইথড্র করবে কাছাকাছি যে সময়টা বারোটায় রাত্রি এগারোটা উনষাটে যদি উইথড্র করে নেয়, তো তার আগের এক দু ঘন্টা সমস্যা হতে পারে সার্ভারে। সেই জন্যে যারা করবেন তাড়াতাড়ি করে নেবেন, যাদের ফটো সংক্রান্ত কিছু আছে। এবার গতকাল আমারই এক বন্ধুর ফেসবুকে আমি পাই, তো সেটা সংগৃহীত ফেসবুক থেকে, তবে তার সত্য মিথ্যা আমরা যাচাই করিনি বা আমিও করিনি। তো সেখানে দেখলাম কেউ একজন লিখেছে যে আমরা স্কুল সার্ভিস কমিশনের এতে গিয়েছিলাম, সেখানে কিছু ফটো সংক্রান্ত, সিগনেচার সংক্রান্ত এখনও যাদের সমস্যা রয়েছে, আগামীকাল বারো তারিখে উইথড্র, বারো তারিখ পর্যন্ত খোলা থাকছে, ওপেন থাকছে এই এডিটের অপশানটা, তো তাহলে সেইখানে তারা কিন্তু এই ইমেলের মাধ্যমে তারা মেল করতে পারে, তাদের সমস্যা জানাতে পারে। আরেকটা সেকেন্ড পয়েন্ট লেখা ছিল যে EWS অথবা ওবিসি যে কোনো একটা ক্যাটাগরি দিয়ে এখন ফর্ম ফিল আপ করতে পারে, ভেরিফিকেশানের সময়, ডকুমেন্ট ভেরিফিকেশন ভেরিফিকেশানের সময় সেটা শো করাতে হবে। এবার সেকেন্ড পয়েন্টটা বুঝে আমার যেটা মনে হয়েছে এটা হচ্ছে ওই যারা EWS করিয়েছিল পরে ওবিসি ওবিসি সার্টিফিকেট বা আওতায় পেয়েছে, ওবিসি ক্যাটাগরিতে এসেছে, তাদেরকে বলছে, এটা আমার মনে হয়েছে পড়ে, হতেই পারে আবার নাও হতে পারে। এবার এইরকম সব কিছু প্রশ্ন আসছে, যার ফলে কি আমি বলেছিলাম যে আপনারা একবার জিজ্ঞেস করুন। তো আমার বাড়ি অনেকটা দূরে, যে আমি নইলে আপনাদের জন্য আমি চলে যেতাম আজকে। আমার যদি কলকাতার কাছাকাছি বাড়ি হতো, আমি ট্রুলি অনেস্ট বলছি, আমি গিয়ে জিজ্ঞাসা করতাম এবং আপনাদের সর্বসমক্ষে ভিডিওতে বলতাম যে কি ওনারা সঠিক কি বলছেন। আমি সেই হেল্প ডেস্কের ওপরেও যদি কারোর সঙ্গে কথা বলা যেত, আমি তা সেখানেও অফিসের ওপরে গিয়ে কথা বলে আসতাম এবং সমস্ত কিছু খুলে কথা বলতাম। এবার আমি আজকের ভিডিওটা এই মুহূর্তে করছি কারণ আমি জানিয়ে দিচ্ছি যে আমার কাছে এই মুহূর্তে কি উত্তর রয়েছে। এবার যেহেতু আমার কাছে এই মুহূর্তে আমি গতকালের যে ভিডিওটা করেছিলাম তার রিপ্লাই পাইনি, প্রশ্নটা যেটা ইমেলের মাধ্যমে আমি সেন্ট্রাল স্কুল সার্ভিসকে পাঠিয়েছিলাম তার উত্তর পাইনি, সেহেতু আমি বলবো যে আমি তখনও বলেছিলাম আপনারা আপনাদের রেসপন্সিবিলিটিতে নিয়ে করবেন, মেল করতে পারেন সমস্যা থাকলে, যদি কিছু সুরাহ পান, ঠিক আছে, এইটুকুই বলার।
আর আপনারা, আপনাদের মধ্যে অনেকেই বলছেন, নেগেটিভ কমেন্ট করছেন আমার ভিডিওর ভিত্তিতে। তার কারণ হচ্ছে এটাও আমি দেখছি বা শুনছি, অনু অনুভব করছি, যাদের আমি বলতে আমি যেটা মানে আপনাদের কাছে একটা রাখতে চেয়েছিলাম যে আপনারা একবার চেক করে দেখতে পারেন যে ওই বারো তারিখের আগে যদি ইস্যু হয়ে যায় একুশের পর, সেইগুলোকে কি ওরা নিচ্ছে, এটাই ওরা নেবে, সেগুলোকে এডিটে নেবে, এডিট করতে দিচ্ছে, পরে ভেরিফিকেশানের সঙ্গে সময় সার্টিফিকেট এই সার্টিফিকেট শো করালেই হয়ে যাবে। এই জায়গাটায় আমি কিন্তু আপনাদেরকে একটু কমিশনের সঙ্গে যোগাযোগ করার উপদেশ দিয়েছিলাম। এবার এই জায়গাটায় অনেকে আমাকে অনেক রকম নেগেটিভ কমেন্ট করেছেন। এই নেগেটিভ কমেন্টগুলো মূলত তারাই করছে যাদের ওই আগে ইস্যু হয়ে গেছে ডেটের আগে, তারা একটা কনফিডেন্স আছে এবং তারা জানছে, তারা তারা ভাবছে যে আরও বেশি যদি EWS করে তাহলে আমাদের তো কম্পিটিশানটা বেড়ে যাবে, এই একটা ঈর্ষাকাতর দিক থেকেও অনেকে বলছে। সবাই হয়তো সমান নয়, কিন্তু যেহেতু দশ বছর পর পরীক্ষা হচ্ছে, আমার মনে হয় না যে ওই হেল্প ডেস্কের এ নিয়ে রিস্ক নিয়ে কিছু একটা করা। সরাসরি আপনি যদি গেলেন, যে জিজ্ঞেস করলেন, আপনাকে বললো, হ্যাঁ, সেক্ষেত্রে একটা মানে সাহস পাওয়া যায় করার, নিজের মতো করার। আর যদি দেখা যায় যে পরে যে বারো তারিখের আগে পর্যন্ত নিয়েছে, ইডব্লিউএসটাকে নিয়েছে, কিন্তু সবাইকে এটা কিন্তু নোটিশ করে দেখায়নি বা জারি করেনি যে যাদের বারো তারিখের মধ্যে ইস্যু হয়ে গেছে, ইস্যু হয়ে গেছে তারা কিন্তু EWS এখন করতে পারো অপশান, পরে সেটা ভেরিফাই ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় শো করালেই হবে সার্টিফিকেট। এবার এইটা কোথাও নোটিশ আকারে দেয়নি, যে যেমন জিজ্ঞেস করছে তাকে তেমন বলছে। এটা নিয়ে কিন্তু পরবর্তী ক্ষেত্রে মামলা হতে পারে যদি বাকিদেরকে মানে ফর্ম ফিল আপের লাস্ট ডেটের পরে যারা যাদেরকে অ্যালাউ করবে, তাহলে তো এরকম তো অনেকেই আছে তারা রিস্ক নিয়ে করছে না, ভয়তে করতে পারছে না, তারা হেল্প ডেস্কের নাম্বারে খুব বেশি বিশ্বাস করতে পারছে না, ইমেলকে খুব বেশি বিশ্বাস করতে পারছে না যে এতদিন পর পরীক্ষা হচ্ছে, যদি তার ক্যান্সেল হয়ে যায় ভেরিফিকেশনের সময়, এই ভয়তে করতে পারছে না। কিন্তু যদি তাদেরকে কাউকে ছাড়পত্র দেয় বারো তারিখের আগে, যারা করলে না তারা অবশ্যই প্রশ্নটা পরে অবশ্যই একটা তোমরা এর কাছে রাখবে এসএসসি দপ্তরের কাছে। এটুকুই বলা। আশা করি আমি কি বলতে চাইলাম তোমাদের বোঝাতে পারলাম। ভালো থাকবেন। আমি চাই সকলের পরীক্ষা ভালো হোক, সকলের সুরাহ পাক। আমরা তো মানে আমাদেরও পড়াশোনা আছে, সেই পড়াশোনার থেকে এই পড়াশোনাও করছি, পাশাপাশি এই দিকগুলোকেও আমাদেরকে সময় দিতে হচ্ছে। হ্যাঁ, এরকম এডুকেশনাল আপডেটস দিতে আপডেটস দিতে গেলে কিন্তু অনেক আমাদেরকে মানে নজর রাখতে হয়, অনেকটা সময় দিতে হয়। এবং আমি আমি অন্তর থেকে চাই যে প্রত্যেকের ভালো হোক, প্রত্যেকে যেন প্রত্যেকে যে সুযোগটা দেওয়া হচ্ছে সরকার থেকে, সরকারি সংস্থা থেকে, সেই সুযোগটা যেন প্রত্যেকে পায়।